এপিডিডাইমাল সিস্ট পুরুষদের অন্ডকোষের একটি রোগ। এটা সাধারণত পুরুষদের অন্ডকোষে হয়ে থাকে। পুরুষদের অন্ডকোষের উপরে এপিডিডাইমিস নামক এক ধরনের গ্রন্থি থাকে, যেখানের মধ্যে শুক্রাণু উৎপন্ন হয়ে, অন্ডকোষ থেকে শুক্রাণু উৎপন্ন হয়ে যে জায়গার মধ্যে শুক্রাণু সংরক্ষিত হয়, জমা হয় বা যে জায়গায় শুক্রাণু ম্যাচিউর হয়, সেই জায়গাটাকে এপিডিডাইমিস বলা হয়। এই এপিডিডাইমিসে যদি কোনো কারণে ইনফেকশন বা ইনফ্লামেশন বা যে কোনো কারণে যদি সিস্ট তৈরি হয়ে যায়, তখন সেটাকে বলা হয় এপিডিডাইমাল সিস্ট। এই এপিডিডাইমিস সিস্টের কারণে অনেক ধরনের জটিলতা বা সমস্যা তৈরি হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এপিডিডাইমাল সিস্ট সম্পর্কে বলবো এবং এর জন্য দ্রুত কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে বলবো। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল আলম ফয়সাল। আজকে আমরা জানবো এপিডিডাইমাল সিস্ট কেন হয়, এর লক্ষণ কি এবং এর জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। চলুন শুরু করা যাক। এপিডিডাইমিস হচ্ছে পুরুষদের অন্ডকোষের উপরে থাকে, যেখানের মধ্যে দেখা যায় অন্ডকোষ থেকে শুক্রাণু বা স্পার্ম তৈরি হয়ে এই এপিডিডাইমিসে এসে জমা হয় এবং এখানে এটা সংরক্ষিত হয় এবং এখান থেকে ম্যাচিউর হয়ে শুক্রাণুগুলো শুক্রনালীর মাধ্যমে বা ভাস ডিফারেন্স হয়ে আমাদের লিঙ্গের মাধ্যমে এটা দেখা যায় বের হয়। এখন কোনো কারণে যদি এই এপিডিডাইমিসের মধ্যে কোনো তরলপূর্ণ থলি তৈরি হয় বা কোনো সিস্ট তৈরি হয়, তখন সেটাকে বলা হয় এপিডিডাইমাল সিস্ট। প্রাথমিক অবস্থায় এপিডিডাইমিসটা খুব ছোট হওয়ার কারণে এবং এটাতে যখন ছোট সিস্ট তৈরি হয় প্রাথমিক অবস্থায় এটা বোঝা যায় না বা কোনো লক্ষণ দেখা যায় না। কিন্তু যখন এটা দীর্ঘদিন থাকে এবং যখন এটা এখানে ইনফেকশন হয় তখন দেখা যায় এটা আস্তে আস্তে কিছু লক্ষণ প্রকাশ পায়। এখন আমরা জানবো কিভাবে বুঝবো যে আমাদের কারো এপিডিডাইমাল সিস্ট হয়েছে কিনা। প্রথমত যদি কারো অন্ডকোষে ব্যথা হয়, দেখা যায় অন্ডকোষের ঠিক উপরে একটা নরম জায়গার মধ্যে ব্যথা ব্যথা অনুভব হয়, এটা একটা এপিডিডাইমাল সিস্টের লক্ষণ। এবং সেই সাথে দেখা যায় জায়গাটা ফুলে যেতে পারে এবং সাথে সাথে জায়গাটা লাল হয়ে যেতে পারে, উত্তপ্ত মনে হতে পারে এবং চাপ দিলে কিছুটা গোটার মতো হাতে লাগতে পারে। অনেক সময় দেখা যায় মলত্যাগের সময় আমাদের অন্ডকোষে ব্যথা করে বা মাঝে মাঝে দেখা যায় অন্ডকোষে ব্যথা করে এবং সেটা অনেক সময় দেখা যায় তলপেটের দিকে রেডিয়েটিং করে বা চিলিক মারা ব্যথা যেটাকে বলে। এছাড়াও কারো কারো দেখা যায় যৌন মিলনের সময় বা সহবাসের সময় দেখা যায় তার অন্ডকোষে ব্যথা অনুভূত হতে পারে। কারো কারো ক্ষেত্রে জ্বালা পোড়া হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় হাঁটতে গেলে পায়ের ঘর্ষণে ব্যথা অনুভূত হতে পারে বা ব্যথা লাগতে পারে। সেই সাথে যদি প্রদাহটা বা ইনফেকশনটা বেশি হয় সেক্ষেত্রে জ্বর জ্বর অনুভূত হতে পারে বা ব্যথা বেশি বাড়তে পারে। এখন আমরা জানবো এই এপিডিডাইমাল সিস্টের কারণ কি।
এটা সঠিক কারণ এখনো জানা যায়নি, তবে কিছু কিছু ফ্যাক্টরকে দায়ী করা হয়। এর মধ্যে রয়েছে কারো যদি অন্ডকোষে কখনো আঘাত লেগে থাকে, সে আঘাতের কারণে পরবর্তী এপিডিডাইমাল সিস্ট হতে পারে। অনেকেই দেখা যায় দীর্ঘক্ষণ সাইকেল বা মোটরসাইকেল চালিয়ে থাকেন। সাইকেল বা মোটরসাইকেল দীর্ঘদিন যারা চালায় এবং যদি সেটা উঁচু নিচু রাস্তা হয়, এবড়ো থেবড়ো রাস্তা হয়, তাহলে দেখা যায় তার অন্ডকোষে চাপ লাগার কারণে বা অন্ডকোষে বারবার ঘর্ষণের কারণে, আঘাতের কারণেও তার এপিডিডাইমাল সিস্ট হতে পারে। এছাড়াও কারো যদি টেস্টিসে ইনফেকশন হয় অথবা দেখা যায় এপিডিডাইমাল টিউবে যদি কখনো ইনফেকশন হয়, সেক্ষেত্রে এপিডিডাইমাল সিস্ট দেখা দিতে পারে। এখন আমরা জানবো এই এপিডিডাইমাল সিস্টের কি জটিলতা হতে পারে। কারো যদি এপিডিডাইমাল সিস্ট হয় এবং সেটা যদি দীর্ঘদিন না চিকিৎসা করে, তাহলে তার টেস্টিসে অথবা দেখা যায় তার অন্ডকোষে ইনফেকশন হতে পারে, এপিডিডাইমাইটিস হতে পারে এবং দেখা যায় অনেকের এই টিউবের মধ্যে যে আমাদের ভাস ডিফারেন্স রয়েছে সেখানে প্রবলেম হতে পারে, ইনফেকশন হতে পারে, সেটা ব্লকেজ হয়ে যেতে পারে এবং এই ব্লকেজ হওয়ার কারণে আমাদের শুক্রাণুগুলো ঠিকমতো পৌঁছাবে না এবং সেক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়া বা বন্ধ্যত্বের মতো সমস্যাও দেখা দিতে পারে। তাই এটা অবশ্যই প্রাথমিক অবস্থায় চিকিৎসা করা প্রয়োজন। প্রাথমিক অবস্থায় চিকিৎসা করলে হোমিওপ্যাথিতে খুব চমৎকার এবং ভালো চিকিৎসা রয়েছে এই এপিডিডাইমাল সিস্টের জন্য। প্রাথমিক অবস্থায় অবশ্যই এটা দ্রুত চিকিৎসা নিতে হবে, ইনশাল্লাহ তাহলে দেখা যাবে রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন। এখন আমরা জানবো এই এপিডিডাইমাল সিস্টের জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। এপিডিডাইমাল সিস্টের জন্য আমরা সর্বপ্রথম যে ওষুধটি দিয়ে থাকি রোগীদেরকে এবং খুব চমৎকার কাজ করে সেটা হচ্ছে অ্যাপিসমেল। আমরা জানি যে কোনো সোয়েলিং এর ক্ষেত্রে বা যে কোনো ধরনের সিস্টের ক্ষেত্রে অ্যাপিসমেল খুব দ্রুত এবং ভালো কাজ করে এবং সেটা যখন তরলপূর্ণ হয় অ্যাপিসমেল দেখা যায় সেটাকে তরলটাকে শুকিয়ে সিস্টটাকে নর্মাল করে ফেলে এবং ছোট করে ফেলে। তাই এই ক্ষেত্রে যদি আমরা অ্যাপিসমেল 30 রোগীকে নিয়মিত দুই বেলা দিই, ইনশাআল্লাহ দেখা যাবে তার এই সমস্যা বা এপিডিডাইমাল সিস্টটা ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে এবং সেটা মিলে যাচ্ছে। এপিডিডাইমাল সিস্টের জন্য আমরা পরবর্তী যে ওষুধটি দিতে পারি সেটা হচ্ছে রোডোডেন্ড্রন। রোডোডেন্ড্রন অন্ডকোষের যে কোনো ব্যথার ক্ষেত্রে খুব দ্রুত এবং ভালো কাজ করে এবং যদি এপিডিডাইমাল সিস্টটা ব্যথা অনুভূত হয় এবং সেই ব্যথা যদি তলপেটের দিকে রেডিয়েটিং করে, দেখা যায় অনেক রোগী এসে বলেন যে আমার অন্ডকোষে ব্যথা হচ্ছে এবং সেটা তলপেট পর্যন্ত পৌঁছাচ্ছে বা তলপেট পর্যন্ত ব্যথা করতেছে, চিলিক মেরে ব্যথা করতেছে, সেই ক্ষেত্রে রোডোডেন্ড্রন খুব চমৎকার এবং ভালো কাজ করে। এক্ষেত্রে যদি আমরা রোগীকে রোডোডেন্ড্রন 200 নিয়মিত দুই বেলা দিই, ইনশাল্লাহ তিনি খুব দ্রুতই আরোগ্য লাভ করবেন। এপিডিডাইমাল সিস্টের ফোলা কমানোর জন্য আমরা ক্যালকেরিয়া ফ্লোর 6X রোগীকে 4টা করে বড়ি নিয়মিত দিতে পারি, কারণ আমরা জানি ক্যালকেরিয়া ফ্লোর খুব দ্রুতই কাজ করে। যে কোনো ধরনের ফোলার ক্ষেত্রে, যে কোনো ধরনের সোয়েলিং এর ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর খুব দ্রুত এবং ভালো কাজ করে। এছাড়াও এপিডিডাইমাল সিস্টের জন্য আরেকটি চমৎকার মেডিসিন হচ্ছে থুজা। এই ক্ষেত্রে আমরা থুজা 200 যদি রোগীকে নিয়মিত দিই, দেখা যাবে যদি 200 রোগীকে সপ্তাহে একবার দিই তাহলে ইনশাল্লাহ দেখা যাবে রোগীর এই এপিডিডাইমাল সিস্টটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে এবং মিলে যাচ্ছে। এছাড়াও যদি কারো মাম্পসের কারণে পরবর্তী অন্ডকোষে কোনো ইনফেকশন দেখা যায়, পানির পিপাসা কম থাকে, সেক্ষেত্রে আমরা পালসেটিলা দিতে পারি। এছাড়াও আমরা হ্যামামেলিস মাদার টিংচার দিতে পারি, যেটা এই এপিডিডাইমাল সিস্টের জন্য বা যে কোনো টিউবাল ব্লকেজ ঠিক করার জন্য খুব দ্রুত এবং ভালো কাজ করে। এছাড়া আরেকটা চমৎকার মেডিসিন রয়েছে এপিডিডাইমাল সিস্টের জন্য, সেটা হচ্ছে ক্লিমাইটিস ইরেক্টা। যদি রোগীর অন্ডকোষে ব্যথা হয়, ফুলে যায়, সেক্ষেত্রে আমরা রোগীকে ক্লিমাইটিস ইরেক্টাও দিতে পারি এপিডিডাইমাল সিস্টের ক্ষেত্রে। এক্ষেত্রে দেখা যাবে রোগী খুব দ্রুতই আরোগ্য লাভ করছে। তাই যদি কারো এপিডিডাইমাল সিস্ট হয়ে যায়, এটা নিয়ে দুশ্চিন্তা না করে খুব দ্রুতই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। ইনশাআল্লাহ পরবর্তী কমপ্লিকেশন থেকে আপনি খুব দ্রুতই মুক্তি থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।